রাজদা, আপনাদের আজকে মিটিং হলো, আহ, কি কি?
আউটকাম কি এসজিএম এর আউটকাম?
খুবই ভালো আউটকাম। কিছু কিছু আমাদের কিছু কিছু মডিফিকেশন দরকার ছিল আওয়ার কনস্টিটিউশন, যেটা এবার যাবে to Supreme Court for final approval. তার মধ্যে একটা যেটা মেজর প্রবলেম, আপনারা সবাই জানেন, আপনারাও এটা নিয়ে অনেক লেখালেখি করেছেন কাগজে, like players playing from outside with false documents. সেইটার দিকে আমরা অনেক রেস্ট্রিক্ট করে দিয়েছি আজকে। জিরো তো হবে না, but definitely with the implementation of this structure, কারণ আগে ছিল আমাদের কি একটা আধার অথবা ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট ছিল for players above twenty years. সেখানে আধার, voter I D card compulsory, passport অনেকে থাকে না, জন্য পাসপোর্ট will optional, যা থাকবে তাকে দিতে হবে, না তাহলে বাবা মা দিতে হবে। Bank statement is must for last three years.
Last years.
Last যবে থেকে ইমপ্লিমেন্ট হবে এই নিয়মটা, তাদের ব্যাঙ্ক স্টেটমেন্ট মাস্ট থাকবে। কারণ ব্যাঙ্ক স্টেটমেন্টে এমন একটা জিনিস যেটা তিন বছর আমরা চেয়েছি এই কারণে, যেটা ইমিডিয়েটলি যেখানে কোনো মিস অ্যাপ্রোপ্রিয়েশন হওয়ার চান্সেস খুব কম। এটা for above twenty years above, যারা বিলো টোয়েন্টি ইয়ার্স তাদের ক্ষেত্রে we have follow the B C C I যেটা আগেও ছিল, but we have made specific the digital birth certificate, school leaving certificate for three years. যারা স্কুল, সবাই তো স্কুলে পড়াশোনা করে, তাদের তাদের মার্কশিট অথবা লিভিং সার্টিফিকেট থাকে। এরম ক্ষেত্রেও আছে যে অনেকে হয়তো পড়াশোনাই করে, সেটাও বিসিসিআইয়ের একটা অপশন আছে, একটা হান্ড্রেড রুপিস স্ট্যাম্প পেপারে বাবা মাকে, এটা বেসিক্যালি হয় anybody below nineteen years, affidavit দিতে হয়, তো সেটাও আমাদের অপশন আছে। তার সঙ্গে producing of Aadhaar card, voter card of parents, কারণ আঠারো বছরের নিচে ভোটার কার্ড হয় না, and bank statement of the parents for the last three years. এই এটা আমাদের অনেকদিন ধরেই চলছিল। Ultimately we have got it approved in our general body. Now next step is to proceed to Supreme Court for the final approval.
এটা ইমপ্লিমেন্ট করতে প্রসেসটা কি? এটা
প্রসেস কিছু না, এক নিয়ম হচ্ছে জেনারেল বডিতে আগে এটা অ্যাপ্রুভাল হতে হবে উইথ the majority, যেটা আমাদের হয়ে গেছে। এবার আমরা সুপ্রিম কোর্টে এটাকে ফরওয়ার্ড করবো for Supreme Court approval, because after Lodha all the constitution is been approved by Supreme Court. তো আমাদের any changes we have to get it approved from Supreme Court.
এটা কি নেক্সট সিজন থেকে রাখতে
হতে পারে যদি সুপ্রিম কোর্টে আমরা উইদিন দু তিন মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে এই বছর থেকে শুরু হয়ে যাবে, মানে ফ্রম ইলেকশনকে নেক্সট সিজনে যেরকম সাইনিং হবে এফেক্টিভ, যদি এটা ইমপ্লিমেন্ট হয়ে যায় খুব শিগগিরই, definitely it will help for Bengal cricketers.
এছাড়া আছে আর কি কি ডিসিশন হলো মেজর?
এইগুলি মেন ছিল, আর কিছু কিছু ল্যাঙ্গুয়েজেস চেঞ্জেস ছিল, সেইগুলো রেকটিফাই করা হলো।
একটু ক্যাম লুক দিয়ে দাও।
এটা অনেক বড়, it will take time, but this is this is the major decision যেটা আমাদের দরকার ছিল, সেটা আমরা করব।